প্রিয় দর্শক, ভিডিওতে যে গাছটি আপনারা দেখছেন, এই গাছ হলো সেই ঐতিহাসিক নীল গাছ। এটি গুল্মজাতীয় উদ্ভিদ, যা থেকে প্রাকৃতিক নীল রং তৈরি হয়। এর অন্যান্য নামগুলি হলো নীলিনী, রঞ্জনী, গ্রামিনিয়া, কালোকেশী, নীলপুষ্প ও মধুপত্রিকা। ভারতীয় উপমহাদেশে এই গাছের 15টি প্রজাতি পাওয়া যায়। নীল গাছ থেকে প্রাপ্ত নীল রঙের দীর্ঘ ইতিহাস রয়েছে, যা নীল চাষ, নীলকর ও নীল বিদ্রোহের মাধ্যমে ব্রিটিশ ঔপনিবেশিক আমলের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল। এই নীল গাছের বৈশিষ্ট্য ও ব্যবহার। এই গাছটির পাতা থেকে প্রাকৃতিক নীল রং তৈরি করা হয়, যা হিস্টোরিক্যালি বস্ত্রশিল্পে ব্যাপকভাবে ব্যবহৃত হতো। ভেষজ গুণ থাকার কারণে চিকিৎসা ক্ষেত্রেও এর ব্যবহার রয়েছে। কৃত্রিম নীল থেকে ভিন্নতা। সিনথেটিক নীলের চেয়ে প্রাকৃতিক নীল বিভিন্ন ধরনের অমেধ্য থাকার কারণে সুন্দর রঙের বৈচিত্র্য দেখা যায়। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে নীল চাষ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ফসল ছিল এবং এর জন্য কৃষকদের ওপর শোষণ চালানো হতো। নীল চাষের নির্মাতা ও কৃষকদের ওপর নির্যাতনের কাহিনী দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে চিত্রিত হয়েছে। নীল চাষের কারণে কৃষকদের ওপর যে অত্যাচার করা হতো, তা থেকেই নীল বিদ্রোহের সূচনা হয়, যা কৃষক বিদ্রোহের প্রতীক হিসেবেও পরিচিত। নীল চাষের জন্য ইংরেজ নীলকরেরা দেশের বিভিন্ন স্থানে নীলকুঠি স্থাপন করেছিল। কৃত্রিম নীলের উদ্ভাবনের পর নীল চাষের গুরুত্ব কমে যায় এবং ধীরে ধীরে এটি একটি প্রধান অর্থকারী ফসল হিসেবে তার স্থান হারায়। বর্তমানে এটি মূলত কারিগর ও বিশেষ রুচির মানুষজনের মধ্যে ব্যবহৃত হয়।